তুমি এমন একটা সম্পর্কের মধ্যে রয়েছো যেখানে তোমার পার্টনার তোমার সাথে ব্রেকআপও করছে না, আবার তোমার সাথে ভালোভাবেও থাকছে না। মানে কি হচ্ছে, তোমাকে একটা বলে না ঝুলিয়ে রেখেছে, সেই একটা পজিশনে তোমাকে রেখেছে, কি না তো তোমাকে ছাড়ছে না ঠিক করে তোমাকে ধরছে। তুমি বারবার তার কাছে বলছো যে সম্পর্কটা ঠিক করে নাও, ভালোবাসো, মানে যেভাবে একটা সম্পর্ক নর্মালি চলে সেইভাবে থাকো, আর না হলে ছেড়ে দাও আমাকে, এইভাবে মিডলে আমাকে রেখো না। কিন্তু সে সেটা করছে না। এটা কেন করছে না এবং কি জন্য হচ্ছে এবং এর সলিউশন কি, এইটা আজকের ভিডিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। ইউটিউব ছাড়া আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখলে ঝটপট আমার bong pencil চ্যানেলে চলে এসো, এসে চ্যানেল দিয়ে এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি every Saturday ten P M live আসি, লাইভ জয়েন করো। যারা লাইভ জয়েন করেছিলে তাদের অনেক অনেক thank you. লাইভে আসো, দেখো লাইভ জয়েন করলে আমরা অনেক অনেক প্রবলেমের সলিউশন একদম ফেস টু ফেস করতে পারি, তো লাইভ জয়েন করো। আর এই চ্যানেলে তা অবশ্যই ভিডিও দেখো, চ্যানেলে ভিডিও দেখলে এইটুকু বলতে পারি তোমরা মোটিভেট হবে, তোমরা একটা সঠিক পথে এগিয়ে যেতে পারবে, কারণ এটাই আমার কাজ, তোমাদেরকে একটা সঠিক ওয়েতে চালনা করা। তাই ভিডিও দেখো, সাইকোলজিক্যাল প্রবলেম এখানে সলিউশন দেওয়া হয়, লাভ অ্যান্ড রিলেশনশিপ অ্যাডভাইস দেওয়া হয়, তো চ্যানেলে কানেক্টেড থেকো। মূলত এই ঘটনাগুলো কেন ঘটে সেই বেসিক জায়গাটা আগে আমাদের বুঝতে হবে যে এই জায়গাটা কেন ঘটছে, এর জন্য কি আমি নিজেই দায়ী নাকি এর জন্য পার্টনার কোথাও গিয়ে দায়ী। তাই এখানে বেসিক তিনটে কারণের জন্য তোমার পার্টনার তোমাকে ছাড়ছে না। আমি এই কথা আগের ভিডিওতেও বলেছি। একটা সফট কর্নার, একটা সফট কর্নার কাজ করে, লাইক কীরকম না, প্রথম কথা হচ্ছে যখন সে তোমাকে ছাড়ছেও না, আবার তোমার প্রতি কোনো সেই আগের মতন ফিলিংসটাও দেখাচ্ছে না, তার মানে হয়তো তার সম্পর্কটা নিয়ে সে লেস ইন্টারেস্টেড, তার সম্পর্কটা নিয়ে আর কোনো ইন্টারেস্ট নেই, তার কাছে সম্পর্কটা পুরনো হয়ে গেছে, তাই জাস্ট ঝুলিয়ে রাখতে হয়, ছেড়ে যাচ্ছে না। কেন যাচ্ছে না এটা তো আসছে সেকেন্ড পয়েন্টে। সে সেই জন্য তোমাকে ঝুলিয়ে রেখেছে। কেন রেখেছে না, তুমি তার কাছে একজন সফট কর্নার। কেমন সফট কর্নার? তার যখন মন খারাপ হয় সে তোমাকে বলে শান্তি পায়, মানে তুমি তাকে মেন্টাল পিস দাও। তার যখন শারীরিক নিডস হয়, এটা একটা গেল মেন্টাল পিস দিচ্ছ, অথবা তো তার যখন শারীরিক প্রয়োজন হচ্ছে সে দুমদাম করে তোমার কাছে চলে আসছে, তুমি তাকে অ্যাকসেপ্ট করছো, তোমরা ইন্টিমেট হচ্ছ, এবং সে তার শারীরিক সম্পর্কের মাধ্যমে ফ্রাস্ট্রেশন বলো, ডিপ্রেশন বলো, সবকিছু বের করে দিচ্ছে। তাহলে কি হলো, তুমি তার কাছে একজন শারীরিক চাহিদা মেটানোর একটা মানুষ, তাকে তুমি মেন্টাল পিস দিচ্ছ, অথবা তোকে তাকে তুমি ফিজিক্যালি পিস দিচ্ছ। অথবা কি হয় না, তার সে জানে সে এদিক ওদিক যাই করে বেড়াক, এন্ড অফ the day যদি তোমার কাছে আসে তুমি তাকে গ্রহণ করে নেবে। কেন নেবে না? তুমি তাকে ভালোবাসো। সে সেটা বুঝে গেছে যে তোমাকে কিভাবে সে চালনা করবে, তোমাকে কিভাবে সে খেলাবে এবং তুমি কিভাবে খেলবে, সে সেটা বুঝে গেছে। সে জানে দিন শেষে গিয়ে আমি যাই করি না কেন, আমি যদি এর কাছে ফিরে আসি এ আমাকে ঠিক অ্যাকসেপ্ট করবে। তাই কারণ তুমি তাকে নিজের সবটা দেখিয়ে দিয়েছো, নিজের সবটা বলে দিয়েছো, নিজের ফিলিংস, নিজের ইমোশনস সব কিছু তার কাছে একদম এক্সপোজ করে দিয়েছো। খুবই বড় ভুল করেছো, এই ভুলের কিন্তু কোনো মাফ হয় না। বাট ভুলের কি কোনো সলিউশন নেই? ডেফিনেটলি আছে। আমি একটা এরকম ভুল করেছি, তার কি সলিউশন আমি পাবো না? ডেফিনেটলি পাবো। কি সলিউশন পাবো? পুরোপুরি সরে আসা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, পুরোপুরি তুমি সরতে পারছো না, তাহলে কি করবে? একদম কল মেসেজ বন্ধ করে দিবে, দিয়ে নো কন্ট্যাক্ট রুলে যাবে? একদম না, একদমই এটা করবে না। তার সাথে কথা বলো, বাট কথা বলা কমিয়ে দাও। সে যদি তোমার সারাদিনে একবার ফোন করে, তুমি ফোন রিসিভ করো, বা তোমার হাতে তুমি যদি দেখো যে তাকে ফোন কর, মানে তোমার কাছে সুযোগ আছে তাকে ফোন করার, তাহলে তাকে সারাদিনে একটা ফোন করো। বাট বেশি ঘন ঘন ফোন করা, বেশি মেসেজ করা, I love you, I love you, I miss you, এরকম ধরনের লাভ ফিলিংসগুলো শেয়ার করা, এগুলো তোমাকে বন্ধ করতে হবে। কারণ কি, এগুলো বলে তুমি তার মনটা জয় করতে পারবে না। উল্টে কি হবে, সে এটাই বুঝবে, আরে এই পার্সন তো আমার কাছে অল টাইম অ্যাভেলেবেল আছে, একে তো আমি যেভাবে ইচ্ছে চালাতে পারি। যখন ও I love you, I love you বলছে, আমি একবার I love you two বলে দিই, ও একদম হ্যাপি হয়ে যাবে। দেখবে এই মানুষগুলো কি করে না, তোমার সাথে কিন্তু রাগারাগি হয়, ঝগড়াঝাটি হয়, তুমি তাকে রাগের মাথায় অনেক কিছু বলে দিচ্ছ, সে এত চুপ করে শুনবে, তুমি তাকে ব্লক করে দিচ্ছ, সে বেশ ভালোভাবে দিন কাটাচ্ছে, ব্লক তুমি ব্লক করে দিচ্ছ, সে জানে তুমি ব্লক খুলবে, সে জানে তুমি তার ব্লকটা খুলবে, এবং একদম তুমি তার ব্লক খুলেছো, তুমি তার সাথে কথা বলছো, সে দুটো মিষ্টি মিষ্টি কথা বলছে, আবার তুমি গলে যাচ্ছ, আবার তাকে তুমি ফিজিক্যাল নিডস পুরো করতে দিচ্ছ, তুমি তার ফিনান্সিয়াল নিডস পুরো করছো, তাকে তুমি মেন্টাল পিস দিচ্ছ। তাই এইগুলো তোমাকে একটু কম করতে হবে। তুমি পুরোপুরি বেরোতে পারছো না, কোনো ব্যাপার না, আস্তে আস্তে বেরো, কিন্তু তোমাকে কমাতে হবে। বাস যদি তুমি না কমাও, যদি তুমি এই ওয়েতেই চলতে থাকো, তাহলে তো তুমি নিজে কখনো মেন্টাল পিস পাবে না, তুমি নিজে কখনো ভালো থাকবে না। তাহলে তাকে এই জিনিসগুলো করা বন্ধ করতে হবে। আর কি বন্ধ করতে হবে? তাকে বুঝিয়ে দিতে হবে যে আমি শুধুমাত্র এইটার পাওয়ারই যোগ্য নয়। তাহলে মাঝে মাঝে তাকে রিফিউজ করতে হবে, তাকে না বলতে হবে। পুরোপুরি না বেরোতে পারলেও মাঝে মাঝে তাকে না বলো এবং উল্টো দিক থেকে নিজের কাজে ফোকাস করো। এই যেখানে আছে পড়ে থাকুক, আমি আমার নিজের কাজে ফোকাস করি। তুমি যখন নিজের কাজে ফোকাস করে ফেলবে, তখন দেখবে কিন্তু তুমি আস্তে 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 এই ফেজটা থেকে কাটিয়ে আসছো এবং একটা সময় গিয়ে নিজের কাজ বলো বা আর একটা সম্পর্ক, আর একটা ইনভলভমেন্টে তুমি যখন যাচ্ছ, এই মানুষের থেকে তুমি কিন্তু বেরিয়ে আসছো। তাই কি করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে হ্যাপি রাখতে হবে, কল মেসেজ করা বন্ধ করতে হবে, বেশি অতিরিক্ত ফিলিংস শেয়ার করা বন্ধ করতে হবে, তবে তুমি ধীরে ধীরে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবে। কারণ ভুল আমরাই করি, আমরাই মানুষ, আর ভুলটা কিন্তু আমরা নিজেরাই রেকটিফাই করতে পারি যদি আমরা চাই। তাই একটা ভুল মানুষের সাথে সম্পর্ক কাটানোর থেকে সিঙ্গেল থাকা অনেক বেটার। সেই জন্য আমি বলবো এই কাজটা করলে সে যদি তোমায় সত্যিই ভালোবাসে তাহলে তার ফারাক পড়বে, সে নিজের ভুলগুলো রেকটিফাই করে নিয়ে তোমাকে আগের মতন আবার ভালোবাসবে। এবং সে যদি কোনো বেসিক নিডসের জন্য থাকবে এবং দেখবে তার নিডস ফুলফিল হচ্ছে না, সে কিন্তু সম্পর্ক থেকে বেরিয়ে যাবে এবং তুমি একটা ফাইনালি একটা মেন্টাল পিস পাবে। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।